মালয়েশিয়ার শিল্প খাতে কর্মী চাহিদা মেটাতে বৈধ প্রক্রিয়ায় নতুন করে বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন দিয়েছে দেশটির সরকার। বুধবার এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে দেশটির অভিবাসন বিভাগ। বিদেশি কর্মীদের অধিকার সুরক্ষিত করা এবং কর্মীদের নিয়োগে একটি নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল প্রবাহ নিশ্চিতের বিষয়ে গুরুত্ব দেওয়া হয় এবার। জানা গেছে, সাতটি প্রধান খাত এবং একটি বিশেষ বিভাগে বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন দিয়েছে মালয়েশিয়ার সরকার। খাতগুলো হলো নির্মাণ, পরিষেবা, কৃষি, বৃক্ষরোপণ, উৎপাদন, খনন ও কোয়ারিং, নিরাপত্তা নিয়ন্ত্রণ এবং বিশেষ বিভাগে বিদেশি গৃহকর্মী নিয়োগ। মোট পনেরোটি উৎস দেশ থেকে কর্মী নিয়োগের অনুমতি দিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। দেশগুলো হলো Bangladesh, Cambodia, Bharat, Indonesia, Kazakhstan, Laos, Myanmar, Nepal, Pakistan, Thailand, Sri Lanka, Turkmenistan, Philippine, Uzbekistan ও ভিয়েতনাম। তবে বিদেশি গৃহকর্মী নিয়োগের ক্ষেত্রে উৎস দেশের তালিকায় কিছুটা ভিন্নতা আনা হয়েছে। শুধুমাত্র Cambodia, Bharat, Indonesia, Laos, Nepal, Philippine, Sri Lanka, Thailand ও ভিয়েতনাম এই নয় দেশ থেকে গৃহকর্মী নেওয়া হবে।